আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique নতুন একটি ভিডিওতে। আজ আমরা মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখতে হয় সেটি নিয়ে আসলে আলোচনা করব। আমরা দুটি নিয়ম আপনাদেরকে সাথে দিব, একটি হচ্ছে অনলাইনে নিজেদের রেজাল্ট দেখার নিয়ম এবং নাম্বার 2 হচ্ছে অনলাইনে কলেজের রেজাল্ট শিট দেখার নিয়ম। দুটি পদ্ধতি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। তো আজ আমাদের আলোচনা বিষয়টি হলো মোবাইল ফোনের মাধ্যমে এক, অনলাইনে নিজের রেজাল্ট দেখার নিয়ম, দুই, অনলাইনে কলেজের রেজাল্ট শিট দেখার নিয়ম জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো চলো মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমত আমরা মোবাইল ফোনে চলে যাব এবং মোবাইল ফোনের গুগল ক্রোম অথবা গুগলে চলে যাব অথবা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো ব্রাউজারে গিয়ে আমাদের প্রথম কাজটি হচ্ছে টাইপিং অপশনে সার্চ অপশনে লিখব nu.ac.bd, nu.ac.bd। তো এটা লিখে আমরা সার্চ করে দিব। সার্চ করার সাথে সাথে একটু অপেক্ষা করব। তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। তো আপনারা একটু নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন রেজাল্ট নামের একটি অপশন আছে, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যেহেতু অনার্সের রেজাল্ট দেখতে চাচ্ছেন অনার্সে ক্লিক করবেন, অনার্সের তারপর যেহেতু প্রথম বর্ষের রেজাল্ট তাহলে ফার্স্ট ইয়ারে ক্লিক করবেন। তো এখন আপনারা এক্সাম রুল বসাবেন, রেজিস্ট্রেশন বসাবেন এবং এক্সাম ইয়ার বসাবেন। তো এক্সাম রুল বসানোর জন্য এক্সাম রুলের ডান পাশের যে অংশটুকু খালি অংশটুকু আছে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি কিবোর্ড চলে আসবে। তো আপনারা এখান থেকে এক্সাম রুলটা বসিয়ে নেবেন। অতঃপর আপনারা রেজিস্ট্রেশনটা বসাবেন। অনুরূপভাবে রেজিস্ট্রেশন বসানোর জন্য রেজিস্ট্রেশনের ডান পক্ষে ডান সাথে যে অংশটুকু আছে সেটাতে ক্লিক করে ধরবেন এবং রেজিস্ট্রেশনটা বসাবেন। অতঃপর এক্সাম ইয়ারটা বসাবেন। এক্সাম ইয়ার বলতে 2022 সালের পরীক্ষার্থী হলে 2022, 2023 হলে 2023 বসাবেন, 2024 হলে 2024 বসাবেন। তো এখানে এক্সাম ইয়ারটা বসিয়ে পর আপনারা এখানে QCZK নামের একটি অপশন আছে, এটাতে আপনারা নিচের যে খালি অংশটুকু আছে দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। তো ছোটো হাতের কিউ তারপর CZK যেটা থাকে এটাই আপনারা বসাবেন। তো এক এক সময় এক একটা থাকবে, তো না বুঝলে এই যে ক্লিক হেয়ারে আছে এটাতে ক্লিক করে নেবেন। তো এটা বসানোর পর আপনারা সার্চ সম্পূর্ণ সব কিছু ঠিক আছে কিনা আবার দেখে নেবেন।
এখন আপনারা সার্চ রেজাল্টে ক্লিক করবেন। তো সার্চ রেজাল্টে ক্লিক করার পরে আপনারা আপনাদের নিজেদের রেজাল্ট দেখতে পারবেন। তো এখন আমরা চলে যাব কীভাবে আপনারা সম্পূর্ণ কলেজের রেজাল্ট শিটটা দেখতে পারবেন। সম্পূর্ণ কলেজের রেজাল্ট শিট দেখার জন্য আপনারা সার্চ অপশনে চলে যাবেন। এখানে আপনারা টাইপ করবেন আদারওয়াইজ কলেজ রেজাল্ট লিখে। তো সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা প্রথমে যে লিঙ্কটি আছে লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যেহেতু অনার্স প্রথম বর্ষের রেজাল্ট নির্ণয় করবেন তাহলে অনার্স ফার্স্ট ইয়ারে চলে যাবেন। দ্বিতীয় বর্ষ হলে দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ হলে তৃতীয় বর্ষ। এখান থেকে মাস্টার্সেরটাও নির্ণয় করতে পারবেন। ফার্স্ট ইয়ারে ক্লিক করার পর আপনাদের সাথে সিলেক্ট সাবজেক্ট, মানে আপনি কোন সাবজেক্টে পড়েন এখানে সাবজেক্টটি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ম্যাথমেটিক্স সাবজেক্টের রেজাল্টটা দেখতে যাচ্ছি তাই আমি ম্যাথমেটিক্সে চলে যাব। তো এখান থেকে আপনারা যে যে ডিপার্টমেন্টে পড়েন সেই ডিপার্টমেন্টটা সিলেক্ট করে নেবেন। অতঃপর এখন কলেজ কোডটা বসাবেন। কলেজ কোড আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডেও পেয়ে যাবেন, অথবা গুগলে গিয়ে আপনাদের কলেজ কোডটা বের করার জন্য আপনারা কলেজের নাম কোড এনইউ লিখে সার্চ করবেন। যেমন উদাহরণস্বরূপ বাওয়াল বদরে আলম সরকারি কলেজ কোড এনইউ লিখে সার্চ করার সাথে সাথে কোডটি চলে আসবে। তো কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। কোডটি বসানোর পর এখন আপনারা ইন্টার ইয়ার বলতে আপনারা কোন সালের পরীক্ষার্থী, যেমন অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2022 অথবা 2023 যেটা থাকে সেই সালটা এখানে উল্লেখ করবেন। তো আমি যেহেতু 2021 সালের রেজাল্ট সেটা দেখাতে চাচ্ছি সেখানে আমি 2021 লিখে দিব। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে সম্পূর্ণ কলেজের রেজাল্ট শিটটা চলে আসবে। সম্পূর্ণ কলেজের রেজাল্ট শিট বলতে এই ডিপার্টমেন্টের, আপনারা অন্য ডিপার্টমেন্টের রেজাল্ট শিটও এভাবে নির্ণয় করতে পারবেন। তো কলেজের রেজাল্ট শিট কিন্তু রেজাল্ট দেওয়ার 4 থেকে 5 দিন পর আপনারা পাবেন। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।